এগুলো তো ভালো না, এগুলো তো ভালো না।
রুম দিয়েছে সেই আলম মেম্বার, সাতগুলা থেকে আগত আলম মেম্বার, দেখি কি করতে পারে আলম মেম্বার।
এটা পুলিশের সৌরভ, পুলিশ। কাশেম, কিং কাশেম, কিং কাশেমকে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখবো। প্রতিপক্ষের খেলোয়াড় সেই আদ্রা মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি রয়েছে বাপ্পি টাইগার, বুলেট আনিস, নতুন খেলোয়াড় নেমেছে এই ডলফিন ফরিদ, দেখা যাক কি করতে পারে,
মঞ্চ দয়া করে খালি করে দেন। মঞ্চ আমাদের প্রতিনিধি যারা আছে দয়া করে মঞ্চ খালি করে দেন, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, ঝুঁকতে চলবে কিন্তু
খেলার রকমটা ঘুরিয়ে দিতে পারে কিনা সেটাই আমরা দেখবো। ডলফিন ফরিদ নেমেছে মাঠে, দম কিন্তু দিচ্ছে, এক এক করে কিন্তু দিতে যাচ্ছে সেই কিং কাশেম।
তর্কে যাবেন না কেউ, মঞ্চ ক্লিয়ার করে দেন, সুযোগ কথা একদম। আমাদের অতিথিবৃন্দ আছে মঞ্চে, তাদের সম্মানার্থে।
দেখা যাক ডলফিন ফরিদ কি করতে পারে। এবার সেই হায়না মামুন রয়েছে দলে, কিং কাশেম শরীফুলরা কিন্তু প্রস্তুত, দেখা যাক কি করতে পারে, সেই ডলফিন ফরিদকে আটকাতে পারবে কিনা সেটাই আমরা দেখবো। বিশ্ববিদ্যালয় চালকদের স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2024-এর আজকের প্রথম সেমিফাইনাল।
খুলনার কৃতি সন্তান শরীফুল, দেখা যাক শরীফুলকে আটকাতে পারে কিনা।
দয়া করে তর্কে দাঁড়াবেন না, দয়া করে। আমাদের এলাকার লোকই সব আমরা এলে এলাকার স্বার্থে,
সেই দেবু সরকার, ভারতের দেবু সরকার কিন্তু আজকে তার নামের প্রতি সুবিচার করতে পারছে না, এখন পর্যন্ত কিন্তু ধরতে পারেনি দেবু সরকার।
এলাকার স্বার্থে দয়া করে মঞ্চ খালি করে দেন, তর্কে দাঁড়াবেন না।
দেখা যাক কি করতে পারে এবার। বাপ্পি টাইগার পেছনে রয়েছে শরীফুল, এখানে ডলফিন ফরিদ চেষ্টা করে যাচ্ছে, ধরার চেষ্টা শরীফুলকে, দেখা যাক কি হয়,
আমাদের অতিথিবৃন্দ রয়েছে মঞ্চে, তাদের সুবিধার্থে, তাদের সম্মানার্থে দয়া করে মঞ্চ খালি করে দেন।
ধরতে পারবে কি।
এলাকার লোক
খোকন মিশ্রা পরিষদ 1, ধনবাড়ি 1।
এক এক করে পেয়ে গেল। মঞ্চে অতিথি রয়েছে, তাদের সুবিধার্থে দয়া করে মঞ্চ খালি করে দেন।
সৌরভ পুলিশ, দেখা যাক পুলিশ টিমের খেলোয়াড় তাকে আটকাতে পারে কিনা। রবিউল রয়েছে দলে, বাবু কাবু করতে পারে কিন্তু যখন তখন।